প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের অনুশীলনী চার দশমিক দুই এর তেরো নম্বর অঙ্ক করে দেখাবো। দেখো তেরো নম্বর অঙ্ক, x plus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x cube plus one by x cube সমান ফিফটি টু। দেখো এই তেরো নম্বর অঙ্ক করার জন্য অনুসিদ্ধান্ত সাত প্রয়োজন হবে। A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. এখন দেখো দেওয়া ছিল এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান ফোর, তাহলে এটাকে এ কিউব ধরবো, এটাকে বি কিউব ধরবো। তাহলে এ কিউব ওয়ান বাই এক্সকে বি কিউব ধরলাম। এখন দেখো সূত্র কি ছিল, A plus B whole cube, তাহলে এ প্লাস বি মানে ওয়ান বাই এক্স তার whole cube minus three A মানে এক্স আর বি মানে one by x into A plus B মানে ওয়ান বাই এক্স। এন্ড দেখো এইটা এটা কাটা, কারণ তারা হলো ভগ্নাংশ আকারে আছে বা ব্যস্তানুপাতিক আকারে আছে। তাহলে দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত ছিল ফোর, তাহলে ফোরের কিউব, এইটুকের মান ফোর আর এই যে কিউব মাইনাস তিন একে তিন ডট এইটুকের মান আবার ফোর ছিল, তাহলে চারের কিউব চৌষট্টি মাইনাস তিন চারে বারো সমান চৌষট্টি থেকে বারো বাদ দিলে বান্ন। রাইট হ্যান্ড সাইডে কিন্তু বাহান্ন ছিল, তাহলে দেব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা কি প্রমাণিত প্রমাণ করতে বলেছিল, তাহলে প্রুফ। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এই ধরনের অঙ্কটা অঙ্ক পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।